নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে কাচকি মাছের একটা রেসিপি শেয়ার করব। কাচকি মাছ ছোট ছোট হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। ভাতের সাথে এই মাছের যে কোনো রেসিপি দারুণ লাগে। আমি আজ কাঁচা কাচকি মাছ রান্না করব আলু বেগুন দিয়ে ঝাল। আমি আজ মাছটা কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন কাচকি মাছ খুব ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। ছোট মাছে অনেক কিন্তু নোংরা থাকে, সেই জন্য মাছটা খুব ভালো করে বেছে নিতে হয়। এবার এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই লবণ হলুদ মাছের গায়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এইভাবে মেখে মিনিট 15 রেখে দেবো, তারপরে আমি রান্নাটা করব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। যেহেতু মাছ রান্না করছি সেই জন্য সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে 1 মিনিট মতন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা বেগুন। আপনারা এখানে অন্য অনেক সবজি ব্যবহার করতে পারেন, আবার কোনো রকম সবজি ছাড়া শুধুমাত্র কাচকি মাছটাও রান্না করতে পারেন। যেভাবে আপনার ইচ্ছা হবে আপনি সেভাবেই করতে পারেন। দেখুন আলু আর বেগুন বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই আলু বেগুন একটা অন্য পাত্রে তুলে নেব। কড়াইয়ের মধ্যে যে তেল আছে এই তেলেই বাকি রান্নাটা করে নেব। আলু বেগুন ভাজার সময় অনেকটাই তেল দিয়েছিলাম, যেহেতু বেগুন ভেজেছি তেল কিন্তু টেনে নিয়েছি। এবার এই তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। কিছুক্ষণ একটু ফোড়নটা নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে একটু ভাজবো, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আরও কিছু উপকরণ মিশিয়ে দেব। একটা ছোট সাইজের টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়েও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় আমি লোতে রেখেছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিলে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেব। আপনারা চাইলে টমেটো বেটেও এখানে ব্যবহার করতে পারেন। আমি মাছটা না ভেজেই রান্না করছি, তবে আপনারা মাছ ভেজেও এই একই রকমভাবে রান্নাটা করতে পারেন। দিয়ে দিলাম কিছুটা জল। এবার গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচ আর দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এই রকম মাছের ঝাল কিন্তু একটু বেশ ঝাল ঝাল খেতে ভালো লাগে, সেই জন্য আমি লঙ্কার গুঁড়োর পরিমাণটা বেশি দিলাম, তবে আপনারা আপনাদের নিজেদের পরিমাণ বুঝে দেবেন।
ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে দেখুন কষিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি, টমেটোগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে আর মশলাও খুব ভালো মতো কষানো হয়ে গেছে। খুন্তিতে দেখুন চাপ দিলেই কিন্তু টমেটো গলে যাচ্ছে। ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এখানে আমি কালো সর্ষে, সাদা সর্ষে, একটু লবণ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। সেই সর্ষে বাটাটা এখানে দিয়ে দিলাম। আজ আমি সর্ষে বাটা ছেঁকে নিয়ে নিই, না ছেঁকেই ব্যবহার করছি, তবে আপনারা চাইলে ছেঁকেও ব্যবহার করতে পারেন। সর্ষে বাটা দিয়ে খুব বেশিক্ষণ কষানোর কোনো প্রয়োজন নেই। 1 মিনিট মতো একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম মাছ। মাছটা যেহেতু ভাজিনি সেই জন্য মাছটা আগেই দিলাম। এই সময় মশলার সাথে একটু কষিয়ে নেব। তবে আপনারা যদি মাছটা ভেজে রান্না করতে চান সেক্ষেত্রে মাছ ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন। হাইতে রেখে মাছটা ভেজে নেবেন। মিডিয়াম ফ্লেমে বা লো ফ্লেমে রাখবেন না, তাহলে মাছ থেকে জল বেরিয়ে যাবে, মাছ ভাজতে খুবই অসুবিধা হবে। যে মিক্সির জারে সর্ষে বেটেছিলাম সেই জারটা ধুয়ে জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আরও একটু জল। খুব বেশি ঝোল রাখবো না, মাখা মাখা করব, সেটা বুঝেই জলের ব্যবহারটা করতে হবে। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু বেগুন। আবারও ভালো করে নেড়ে চেড়ে দেব। খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু বেগুনগুলো ঘেটে যাবে আর মাছগুলো খুবই ছোট, মাছগুলো একদম ভেঙে যাবে। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনা খুলে একটু দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কি না সেটা দেখছি। আলু দেখুন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, যেহেতু টমেটো ব্যবহার করেছি সেই জন্য চিনি দিলাম টেস্টটা ব্যালেন্স করার জন্য। চিনি দিয়েও আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। আবারও 1 থেকে 1.5 মিনিটের জন্য কড়াইটা ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি লবণ মিষ্টি একদম ঠিকঠাক আছে। সবশেষে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। যেহেতু এখানে সর্ষে বাটা ব্যবহার করেছি তাই কাঁচা তেল দিলে কিন্তু খুব ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। হালকা হাতে একটু নেড়ে চেড়ে দেবো, খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই। এবার কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবেই রেখে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি kachki macher jhal। ভীষণ সহজ রান্না, এইরকম রান্না প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে। আমি কিভাবে করি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। গরম ভাতের সাথে এই মাছের ঝাল কিন্তু অসাধারণ লাগে খেতে, আর যে কোনো ছোটো মাছই আমাদের প্রত্যেকের শরীরের জন্য খুবই উপকারী।
আমার আজকের এই কাচকি মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।